একটা এই যে, এই যে অনেক সুন্দর সুইস লোন দেখেন কত সুন্দর।
দেখাবো সুইস লোন।
এই যে কিন্তু মার্শাল, এটা মার্শাল কাটওয়ার্ক দেখেন কত সুন্দর। এই যে খয়েরিটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, নেওয়ার সাথে সাথে।
এটা হচ্ছে খয়েরির মধ্যে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন দোকানের নামটা আছে, ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মুদ্দাবাড্ডা একদম বাস স্ট্যান্ডের কাছে।
তো যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, আপনার ঘরে বসে মাল।
কত টাকা মাল হলে কন্ডিশন দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করি, 510 টাকা অ্যাডভান্স।
আচ্ছা, তো নতুন যারা নেবেন, আমরা আবার বলে থাকি, নতুন যারা নেবেন অবশ্যই অ্যাডভান্স করতেই হবে। আর যারা পুরাতন, যারা একবার দুইবার নিয়েছেন তাদের না করলে হবে। আর অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তাহলে কত টাকা মালের কন্ডিশন? 3000 টাকা মাল না, এটা বলছো।
জি,
আচ্ছা ঠিক আছে, দেখান তাহলে।
প্রথমেই কাটার দিয়ে শুরু করব।
কাটওয়ার্ক কিন্তু মার্শাল, এটা মার্শাল কাটওয়ার্ক দেখেন কত সুন্দর, বড় বডির মধ্যে এগুলো গলা আছে। এই দেখেন ছোট ফুলের মধ্যে এগুলো, দাম মাত্র
দাম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা পেয়ে যাবেন। এই বড় ওড়নাগুলো অনেক অনেক বড় কিন্তু, 5 হাতের ওড়না। দুই পাশে কাটওয়ার্ক করা দেখেন, এই যে দুই পাশে কাটওয়ার্ক করা আছে ওড়নার, 800 টাকা।
আচ্ছা, ওনাটা
এই যে আরেকটা ফুলের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন, এই দেখেন ছোট ফুলের মধ্যে এগুলো 800 করে, 800। এই দেখেন এই যে ওড়নাটা দেখেন, এটা কত সুন্দর, এই যে 800।
ওনাটা।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো মার্শালের আরেকটা মডেল, আরেকটা ডিজাইন।
এই দেখেন মার্শাল কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা কোয়ালিটি কিন্তু এগুলো কিন্তু দেখেন, এই যে ডিজাইনটা এমন থাকবে, এটা হাতায় কাজ থাকবে কিছু কিছু। এই দেখেন এই যে ডিজাইনগুলো, এটার দাম থাকবে কত?
এটার দাম থাকবে 850 টাকা।
850 টাকা থাকবে। এটা হাতায় কাজ থাকবে, কিছু কিছু হাতায় কাজ থাকবে আর কিছু কিছু গলায় কাজ থাকবে, কিন্তু কোয়ালিটি দাম কিন্তু সেম থাকবে। দেখবেন এই যে এইটা কিন্তু 850, কারণ এটা কাপড় অনেক ভালো। আগে যেগুলো 800 ছিল তার চেয়ে কিন্তু কাপড় এগুলো ভালো দেখে কিন্তু এগুলো 850। দেখেন এই যে কাটওয়ার্কের ডিজাইন করা ভরপুর গলায় প্রিন্ট, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু একদম জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই জন্য ওড়নাটা এগুলো 850।
এই যে ওনাটা,
এই যে এটা আরেকটা কালার কিন্তু দেখেন, দেখেন এই যে কত সুন্দর, 850।
আচ্ছা আরেকটা কালার, এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে।
এই যে কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক 850। ডিজাইনগুলো যা ভালো লাগে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা ওনাটা
দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর ডিজাইন। এই যে দেখেন আরেকটা 850 টাকার মধ্যে আরেকটা, এই যে অনেক সুন্দর।
নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিবেন, আর ইচ্ছে করে আপনারা ভিডিও কল দিয়েও দেখে নিতে পারেন।
এই জন্যটা দেখেন অন্য কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা।
দাম থাকবে 850 টাকা।
এই যে একটা, এই যে আরেকটা কালার, আর একটা ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন।
আচ্ছা আরেকটা কালার,
এই যে এই সেম একটা দেখানো হয়েছে কিন্তু অন্য ডিজাইন ছিল সেটা। এগুলো ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এগুলো 850। এই যে দেখেন হাতার কাছে আরেকটা ডিজাইন, এই যে কমলা কালারের মধ্যে, নিচে কিন্তু অংশটা কিন্তু হাতায় কাজ করা, এটা ভাগ করা আছে দুইটা অংশ, সাদা দাগের থেকে ভাগ করা। এই যে এটা ওড়নাটা 850 এগুলো দেখেন। তারপর কি দেখাবেন?
এখন
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
দেখাবো আলকোরা।
আলকোরাম দেখেন, আলকোরাম কিন্তু দুইটা ডিজাইন আছে, যারা নেবেন তাড়াতাড়ি নিলে কিন্তু দুইটা পেয়ে যাবেন। অনেক কাপড়ে কিন্তু আলকোরামের জন্য মানে কি বলবো, এগুলো ওড়নাটা হলো 45 ইঞ্চি, মানে 45 ইঞ্চি থাকে কিন্তু 44 ইঞ্চি হবে আর কি। এটা কিন্তু 2.5 হাত বহর থাকে ওড়নাগুলো, আর জামা তো জামা ওড়না দুই দিক দুটাই 2.5 হাত বহর। এই জন্য কিন্তু আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এই জন্য কিন্তু এই আলকোরামগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, কারণ এগুলোর দাম কিন্তু বেশি। এই দেখেন 2.5 হাত বহর ওড়না, এই যে দাম মাত্র,
দাম থাকবে 750 টাকা।
এটার দামটা তো কালকে 700 টাকা দিয়েছেন, আজকে কীভাবে বাড়লো?
সরি, না সরি, এটা ভুল হয়েছে, 700 টাকা।
700 টাকায় কিন্তু আলকোরাম পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে কাটার নতুন একটা ডিজাইন।
কাটওয়ার্ক কিন্তু এটা বোরিং কাটওয়ার্ক এটা।
হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
এখন দেখো কাটার
কাটওয়ার্ক, বোরিং কাটওয়ার্ক দেখেন কত সুন্দর। ধরেন হাতাটা একটু ধরেন, এই দেখেন এই যে কত সুন্দর হাতা লাগানো আছে। বইগুলো বোরিং কাটওয়ার্ক, এই যে নিচে কাটওয়ার্ক করা থাকবে। আর এই জন্য এগুলো ডিজাইনগুলো আগেও সবাই দেখছেন হয়তো। এই দেখেন কতগুলো
ওনাটা, এগুলোর দাম থাকবে 750।
750 টাকা পেয়ে যাবেন বোরিং কাটওয়ার্ক। দেখেন অন্য দুই পাশে কি সুন্দর কাটওয়ার্ক, সিকোয়েন্সের কাজ করা আছে। এই যে একটা কালার একটা ডিজাইন দেখেন কত সুন্দর। এই যে তারপর এই যে এই যে ওনাটা দুই পাশে কাটওয়ার্ক, 750 টাকা পেয়ে যাবেন এগুলো। তা নায়রা সিকোয়েন্স মাশাআল্লাহ, এই ডিজাইনটা তো মনে করেন কাস্টমাররা আগে একদম সব নিয়ে গেছে, এখন নতুন করে আনা হয়েছে কিন্তু কাস্টমারের অনুরোধে।
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে এই ডিজাইনটা এত সুন্দর। এই দেখেন ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো, এই রে কত এগুলো
এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন, যেগুলো 550 টাকা ছিল কিন্তু আগে, এখন শীতকালের উপলক্ষে কিন্তু অফার চলতেছে। এই দেখেন এটা পেস্ট কালারের মধ্যে কত সুন্দর বড় বড়ি সেলট, সব কাপড় এটা কিন্তু অনেক ভালো মানের কাপড়। এই সিকোয়েন্সের কাজ সহ 500 টাকা, এটা আপনাদের জন্য একটা বড় একটা সুযোগ কিন্তু। চারটা কালার আছে, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন কিন্তু। এই দেখেন এটা হলো কি ভিতরে কমলা, এই এটা গোলাপি পিঙ্ক কালার, হ্যাঁ 500 টাকা পেয়ে যাবেন এটা পাইকারি।
পিঙ্ক কালার ওনাটা,
এই দেখেন ওনাটা কত সুন্দর, একটা ডিজাইনই চারটা কালার আছে, এই যে অনেক সুন্দর। এই যে খয়েরিটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, নেওয়ার সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
এটা হচ্ছে খয়েরির মধ্যে
ওনাটা দেখেন,
ওনাটা।
এই যে ওনাটা, এই ওনাটা অনেক সুন্দর ওনা।
প্রথমেই ওড়না দিয়ে শুরু করবো।
ওনা ডিজিটালের দেখেন জমজমের ওনা, ডিজিটাল জমজমের ওনা। এই দেখেন এই যে এই জমজম ওনা
এগুলো পেয়ে যাবেন 160 টাকা করে।
160 টাকায় জমজমের ডিজিটালের ওনাগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে। এই দেখেন এই যে বিশাল বড় ওনা, 5 হাত মেপে নিতে পারবেন।
যা যে থ্রি পিসের সাথে আপনার অন্য দুইটা একটা যা নেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে
হচ্ছে
কত বড় না দেখেন, এই যে 160 টাকা পেয়ে যাবেন এগুলো। ধরেন, হ্যাঁ সোজা করে ধরেন। এই দেখেন, এই যে ওড়নাগুলো অনেক বড় বড় ওড়না, 160 নিয়ে আপনারা এগুলো 250 টাকা বিক্রি করবেন। এই যে একটা কালার আর একটা ডিজাইন।
হচ্ছে আরেকটা কালার,
হ্যাঁ দেখেন এই যে
এই যে আরেকটা ওড়না। এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে। যারা নাকি মিক্সি পরেন তাদের জন্য অনেক সুবিধা। এগুলো অনেক সুন্দর ডিজাইন, কালারগুলো খুবই সুন্দর, রং কস পুরো গ্যারান্টি থাকবে। মিক্সির সাথে পরতে পারবেন, নামাজ পড়তে পারবেন, নামাজি ওড়না এগুলো বিশাল বড় বড় ওড়না। এই যে দেখেন এটা ভাসের ডিজাইন, এগুলো অনেক সুন্দর কিন্তু।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাগুলো অনেক 160 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো রং কস পুরো গ্যারান্টি থাকবে।
অসংখ্য কালার আছে কিন্তু আরও।
এই যে দেখেন মাত্র 160 টাকা করে এগুলো।
দেখেন এই যে এগুলো 160 টাকা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো সিকোয়েন্সের ওড়না। এই যে দেখেন কি বিশাল বড়, পুরোটাতে কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করাও না, দেখেন এই যে এক মানে ওড়নাগুলো এত বড়।
হ্যাঁ, অনেকে আছেন যে শুধু টু পিস কিনেন, যারা টু পিস কিনেন তাদের এগুলো নিয়ে আপনার ইচ্ছাগুলো ব্যবহার করতে পারেন। এই যে দেখেন এটা কিন্তু আরি কাজ করা, কোনোটা সিকোয়েন্স থাকবে, কোনোটা আরি থাকবে।
এই দেখেন এই যে আর এই সিকোয়েন্স থাকবে,
এই যে হ্যাঁ, এই যে এইটা দেখেন, মানে কি বলবো আর, এটি কিন্তু শুধু ওড়না, এগুলোর দাম থাকবে মাত্র 200 টাকা করে।
বেশিরভাগই সিকোয়েন্স। এই দেখেন দাম মাত্র 200 টাকা। দেখেন এই যে বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাবেন, যেগুলো একটা থ্রি পিস কিন্তু 1000-1200 টাকা, সেই ওড়নাগুলো মাত্র পেয়ে যাবেন মাত্র 200 টাকা, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি
এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 200 টাকা। এগুলো কিন্তু ভরপুর কাজ করা।
200 টাকা। এই দেখেন আরেকটা কালার, জল
এই যে এটা শ্যাওলা কালার, কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু। আর পুরাটাতে সিকোয়েন্স আরি দোনোটাই আছে।
অনেক গর্জিয়াস কাজ, আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো মাত্র 200 টাকা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু আপনারা 200 টাকা দিয়ে 300 টাকা বিক্রি করবেন, বেশি বিক্রি করবেন না, 300 টাকা। দেখেন এই যে আরেকটা
এই যে এটা আরেকটা কালার কিন্তু দেখেন, মাত্র এগুলো 200 টাকা করে।
কত সুন্দর, দেখেন এই যে 200 টাকা। এই যে আরেকটা
এগুলো কিন্তু এমনি খুচরা আপনি ইচ্ছা করে 300 টাকা করে বিক্রি করতে পারবেন।
300 টাকা বেচা কোনো ব্যাপার না, নিয়ে নেবেন এগুলো। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা।
এই এখন দেখাবো গঙ্গা। গঙ্গা কিন্তু অনেক ভাইরাল ভাইরাল ডিজাইন আছে।
আজকে কিন্তু ভাইরাল অনেক কিছু থাকবে ভিডিওতে, কিন্তু আপনারা টানবেন না ভিডিওটা।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
420 টাকা গঙ্গাগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন ওড়নাগুলো,
এগুলো ভারী বডির মধ্যে কিন্তু সালোয়ার দৈর্ঘ্য 6 গিরা কিন্তু পপলিনের মধ্যে অনেক ভালো কোয়ালিটিগুলো।
এই যে আরেকটা কালার, দাম থাকবে মাত্র 420 টাকা করে।
দাম থাকবে মাত্র 420 টাকা থাকবে, দাম কিন্তু বাড়ানো হয়নি, একই দাম কিন্তু সারা বছর চলতেছে।
এই যে দেখেন,
আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই সেম মালগুলো কিন্তু 400 সমস্যা নেই।
তাহলে কোনো সমস্যা হবে না। আর নয়তো
নেওয়ার নিয়ত না থাকলে কেউ ছবি পাঠাবেন না, অনুরোধ রইল আপনাদের প্রতি।
হ্যাঁ, আর অনেকে আছেন এখনো উন্নার পিক দেন, উন্নার পিকটা দিলে উন্নাটা তো আমরা ভাঁজ করে রাখিয়া দিই, হ্যাঁ ওইটা কিন্তু বোঝা যায় না।
এই ওনাটা পিক দিলে বুঝবে কি কোন জামাটা, সহজে বোঝা যায় না সব।
আপনারা সবসময় জামার পিক দিবেন, এখনো অনেকে আপনারা উন্নার পিক দেন।
এই দেখেন এই ভুলটা করতেই আছেন অনেকে বলার পরেও।
এই যে দেখেন, আর এগুলো কিন্তু রংকশ গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি থাকবে।
এই দেখেন, এই যে
আপনারা নিশ্চিন্তায় নিয়ে অল্প কিছু কিছু করে নিয়ে ইচ্ছা করে ব্যবসা শুরু করতে পারেন।
10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
অনেকে আছে এখনো ভয় পাইতেছেন, তাদের জন্য আমি বলি ভয় পাওয়ার কিছু নেই এইখানে।
হুম
আপনার যদি ভালো না লাগে আপনার ওই কয়েক পিস নিয়ে বিক্রি করে শেষ করে দিবেন।
হুম
আর যদি দেখেন যে না আপনার আলহামদুলিল্লাহ লাভ হইতাছে, টাকা পাইতাছেন, হ্যাঁ, তাহলে আপনি ব্যবসাটা রানিং এ রাখতে পারবেন।
কাস্টমার টাকা দিতে আছে, মোটামুটি লেনদেন করতেছে কাস্টমার, রানিং রাখেন। দেখেন
তো এইভাবে আস্তে আস্তে আপনারা ব্যবসা করেন, ইনশাল্লাহ দেখবেন সফলতা হবে।
কিছু মাল রয়ে গেছে, বিক্রি করতে পারতেছে না, আপনি টেনশন করবেন না।
হ্যাঁ, 2 মাসের মধ্যে আপনারা চেঞ্জ করে নেবেন। অনেকে আছে 2 মাসের জায়গায় 6 মাসের পরেও চেঞ্জ করতে চায়, তো তাদেরকে বলি এইভাবে কিন্তু আসলে প্রোডাক্ট বিক্রি করা যায় না।
কিন্তু সেটা হয় না, 2 মাসের মধ্যে কিন্তু চেঞ্জ করতে হবে।
আমরা সবসময় ভিডিওতে বলে থাকি 2 মাসের মধ্যে আপনারা প্রোডাক্টগুলো চেঞ্জ করে নেবেন। আমরা তো দেই, সবসময়ই আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
আপনি আলসেমি করে মালগুলো রেখে দেন, পরবর্তীতে যদি দোকানদার বদলাই না দেয় তখন মন খারাপ করেন, কিন্তু মালটা কিন্তু আপনার ঘরে রেখে দেন, রেখে দিয়ে কী লাভ?
হ্যাঁ,
এই দেখেন বিক্রি হলে 2 মাসের ভিতরে হবে, আর না হলে মনে করেন 6 মাস হবে না, কারণ একই তো কাস্টমার যার যার বাড়ির পাশে।
এই যে দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা কালার 4 পিস করে কালার।
হ্যাঁ।
আপনাদের যেই কালারগুলো ভালো লাগবে 2 পিস 3 পিস 1 পিস, যার যত পিস লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার আছে।
এই দেখেন,
আবার কিছু কিছু আছে 2 পিস করে 3 পিস করেও আছে।
এই দেখেন, কারণ আগের কিছু কিছু বিক্রি হয়ে গেছে। এই দেখেন,
এই যে এটা দেখেন স্টেপের মধ্যে,
এই যে
এগুলো কিন্তু খুবই সুন্দর রানিং প্রোডাক্ট। আপনাদের নিলে এগুলোর সাথে সাথে বিক্রি হয়ে যাবে।
নিত্য নতুন ডিজাইন।
এই যে দেখেন, এটা হচ্ছে কালোর মধ্যে।
এই দেখেন কালোটা কত সুন্দর। এই জন্যটা
ব্যবসা করতে হয় সুন্দরভাবে, ধৈর্য সহকারে।
একটু ধৈর্য করে ব্যবসা করবেন।
আপনারা যদি অল্পতেই তাহলে হবে না।
অস্থির হয়ে যান, পুঁজি হতাশ হয়ে যান, তাহলে হবে না।
হ্যাঁ, এই যে দেখেন, ধীরে ধীরে। এটা আসল কথা কি, নিলেই যে একবার বিক্রি হয়ে যাবে তেমন কিন্তু না।
কিছুদিন রাখবেন,
আপনারা ধৈর্য সহকারে কয়েকটা দিন রাখবেন, রাইখা তারপর দেখবেন যে প্রোডাক্টগুলো যায় কিনা। যদি দেখেন যে না যায় না, তাহলে আপনি ইচ্ছে করলে আবার চেঞ্জ করে নিতে পারবেন।
10-15 দিন পরই মাল চেঞ্জ করতে পারবেন, কিছুদিন রেখে।
হ্যাঁ,
এই দেখেন আর একটা ডিজাইন আছে।
অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। আমি তো শুরুতেই বলছি আমি অনেক প্রোডাক্ট দেখাই, এরকম কিন্তু আসলে এরকম কেউ প্রোডাক্ট আপনাদেরকে দেখাবে না, এত প্রোডাক্ট।
আজকে কিন্তু প্রায় 80 থেকে 100টা।
এরপর আপনাদের কত সুযোগ সুবিধা দেয়, ভিডিও কলে আপনারা ইচ্ছা করলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এরকম কিন্তু আসলে সবাই দেখায় না, সবাই ই করে না।
দেখেন এইরকম কিন্তু এতগুলো মাল খুললে আপনারা চয়েস করতে পারেন 4টা কালার, কিন্তু একটা কালার
হ্যাঁ, এত মাল আমি খুইলা দেখাই আপনাদের সুবিধার জন্য, যাতে আপনারা সঠিক কালারটা ডিজাইনটা দেখে আপনারা নিতে পারেন।
সুবিধার জন্য সঠিক কালারটা নিতে পারেন। অনেকে একটা দেখায় পরে আর দেখায় না, পরে ভিডিও কলও দেখাতে চায় না বাকি 3টা, তো কাস্টমাররা দ্বিধাদ্বন্দ্ব ভিতরে রয়ে যায়।
আমরা কিন্তু এরকম কখনো করি না। আমাদের যখন আপনারা বলেন যে আপু আমরা ভিডিও কলে দেখে নিব, আমরা সেটাও করি। ভিডিও কলে দেখেন ধৈর্য সহকারে আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
কিন্তু আপনি 10টা থ্রি পিস থেকে 10টা কিন্তু খুলে দেখা যায় না ভিডিও কলে।
না, ওইভাবে তো খুইলা দেখানো যাবে না, আপনারা আপনি কালার গুলো দেখাই দিতে পারবো, ঠিক আছে।
এই জন্য কালারগুলো দেখতে পাবেন কিন্তু, আর এই খুলে তো এখানেই দেখানো আছে,
আর আপনি ইচ্ছা করলে যে ভিডিও কলে আমরা যেটা আমরা ভিডিও করতেছি দেখাইতাছি, আপনারা এই প্রোডাক্টগুলো হ্যাঁ পিকগুলো উঠায় রাখবেন, তারপরে আমরা শুধু ডিজাইন কালারগুলো আপনাদেরকে দেখাই দেখাই দিব।
এখান থেকেই তো। 420 টাকায় গঙ্গা কালেকশন।
হ্যাঁ,
এগুলো 420 সব। এগুলো কিন্তু রং করা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে সুতির মধ্যে কিন্তু এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ
আর বড় বড়ি ফ্রি সাইজ, সালোয়ারটাও কিন্তু ফ্রি সাইজ থাকবে, 2 গজ 6 গিরা। আপনারা জানেন যে 2.5 গজ থেকে একটু কম, 2.25 গজের বেশি। এই দেখেন, এই আমরা তো 2.5 গজ বলতে পারতাম, কিন্তু না 2.5 গজ বলবো না, কারণ কি একটু কম থাকবে।
এটা হচ্ছে রানী গোলাপি কালার, এটা কেউ লাল ভাববেন না, এটা রানী গোলাপি।
রানী গোলাপি।
অনেক আছে লাল পছন্দ করেন না। এটা আছে জলপাই কালারের মধ্যে, মাত্র 420 টাকা করে এগুলা।
এই যে দেখেন, এটা পাতা জলপাই কালার, 420 টাকার মাত্র।
দেখেন নতুন।
আলকরাম থাকবে, সিকোয়েন্সের কাজে থাকবে, তারপরে কাটওয়ার্ক থাকবে, জর্জেট থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন,
তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটা যদি একটু বড়, এই যে দেখেন এই কালারগুলো অনেক আপুরা চাইছে, এগুলো আবার নতুন করে রান্না হয়েছে।
হ্যাঁ এই যে এই যে,
এ সবসময় কিন্তু পাওয়া যায় না, হঠাৎ করে পাওয়া যায়।
মাঝে মাঝে কিন্তু ডবল আসে, মাঝে মাঝে কিন্তু চাইলেও পাওয়া যায় না।
যে দেখেন, হ্যাঁ
এই দেখেন
এগুলো কিন্তু চারটা কালারই আছে।
420। এই দেখেন, এই যে এটা ভাইরাল ডিজাইন,
এই যে ওড়নাটা, এটা হচ্ছে পিত কালারের মধ্যে, এটা হচ্ছে লাল খয়েরি, আসলে লাল না, এটা কিন্তু খয়েরি।
এই যে লাল খয়েরি, 420 টাকা।
হ্যাঁ, এই যে ওড়না,
এই সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিসগুলো ফ্রি সাইজের, এগুলো পাইকারি পেয়ে যাবেন।
এই যে এটা দেখেন কফি কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো স্টেপের মধ্যে খুবই সুন্দর।
420। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিজা অর্গেন্ডি।
পাকিজা অর্গানিক, কিন্তু এটা পাকিজা সিল থাকবে কিন্তু।
এই যে
দেখেন এই যে পাকিজা
আপনারা এটা যদি চান, যদি কেউ বলেন যে টু পিস নেবেন, আমি এটা টু পিসও দিব, ঠিক আছে।
অনেক।
মানে এই ডিজাইনটা শুধু এটা পাকিজা অর্গেন্ডি, হ্যাঁ
Organdy 2 piece 3 piece, 3 piece নিলে কত, 2 পিস নিলে কত?
3 পিস নিলে হলে 520 টাকা, আর 2 পিস নিলে 450 টাকা।
হ্যাঁ এটা 2 পিস কত?
সরি, এটা 2 পিস থাকবে 400 টাকা,
400 টাকা 2 পিস পেয়ে যাবেন, আর 3 পিস হলো 520 টাকা।
520 টাকা।
এই দেখেন এই কালারটা, এগুলো পাকিজা মাল, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। দেখেন এই যে, তো মিশকাতের পাকিজা, মিশকাত কোম্পানি জানেন যে মিশকাত টেক্সটাইল মাল কি বলবো আর, অনেক ভালো কোয়ালিটি কিন্তু। ওরাই কিন্তু যে আলকোরাম তৈরি করে মিশকাত কোম্পানি।
এই যে দেখেন ওড়নাটা,
এই দেখেন এই যে, তো আমরা আলকোরামও দেখাবো। 2 পিস 400 টাকা, আর 3 পিস হলো 520 টাকা। 2.5 গজ সালোয়ার দাম আপনার 120 টাকা লাগবে। এই দেখেন এগুলো কিন্তু অর্গেন্ডি, পাকিজা অর্গেন্ডি, কোয়ালিটি কিন্তু অনেক ভালো হচ্ছে সুতার মধ্যে এগুলো।
এই যে দেখেন,
চারটা কালার আছে কিন্তু, এই দেখেন, এই
এটা চারটা কালারই কিন্তু।
চারটা কালার ইচ্ছা করলে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, 2 পিস নিলে 400 টাকা আর 3 পিস নিলে 520 টাকা।
520 টাকা। এই যে অনেক সুন্দর চিকন সুতা কিন্তু অনেক।
এই যে দেখেন, এটা খেয়াল রাখবেন আপনারা।
তারপর দেখি দেখুন সুইস লোন, দেখেন কত সুন্দর।
এখন দেখাবো সুইস লোন।
এই যে এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি, ডিজিটাল সুইস কটন।
এটি কিন্তু বিশাল বড় বডি। হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এই যে দেখেন,
এই যে এগুলো কাপড় কিন্তু 520 টাকা, কিন্তু জমজম কোয়ালিটির মধ্যে এগুলো 520 টাকা।
এটার দাম থাকবে মাত্র 520 টাকা। এই যে দেখেন, এই যে,
এই দেখেন ওড়নাটা বিশাল বড়, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এই যে 520 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। সেলার মানে কিন্তু অনেক ভালো থাকবে।
এই যে ওড়নাটা,
এই যে একটা ডিজাইন,
এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে গোলাপি,
মাস্টার গোলাপি, গোলাপি কালো মাছটা, তিনটা কালার দিয়ে তৈরি করা হয়েছে। এটা
মাত্র 520 টাকা।
520 টাকা পেয়ে যাবেন। দেখেন ওড়নাগুলো 550, 550।
এটা কিন্তু আমি যদি বলতাম আপনাদের 600 টাকা বা 550 টাকা, তাও আপনারা বিশ্বাস করতেন, কারণ এটা কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক।
অনেক ভালো।
এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। আর এই যে একটা ওড়নাটা দেখেন, হ্যাঁ অনেক বড়।
বিশাল বড় না কিন্তু ওড়নাগুলো সম্বন্ধে মানে এটা হাতে পাইলে বুঝবেন যে কোয়ালিটিটা কত ভালো।
এই যে এটা দেখেন,
চিকন সুতার মধ্যে এটা কিন্তু জমজম কোয়ালিটির মধ্যেই, যদি জমজমের সাথে মিলাই কিন্তু বেচা যেত। এই যে ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা,
এই যে একটা,
এই যে এটা হচ্ছে গাঢ় পেস্ট কালার মধ্যে। এই যে ওড়নাটা।
এই যে ওড়নাটা তার
এখন দেখাবো লাক্সারি। লাক্সারি গুলো আপনারা ধৈর্য সহকারে দেখাবেন, মানে দেখবেন এটা মানে অনেকগুলো প্রোডাক্ট আমি দেখাবো, সবই ভাইরাল ডিজাইনের।
ভাইরাল ডিজাইন থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এই একটা দেখেন, এটার কিন্তু চারটা কালার আছে।
এটা কিন্তু আগে অনেকে চাইছে কিন্তু শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ছিল না, এখন আবার এই যে আজকে আনা হয়েছে, এর জন্য আপনাদেরকে আমি দেখাই দিতেছি।
হুম হুম
এটা চারটা কালার।
হুম
এই হচ্ছে কালোর মধ্যে একটা, এই যে দেখেন কালোটার ওড়নাটা, আলহামদুলিল্লাহ এটির ওড়নাগুলো কিন্তু বিশাল বড়।
বিশাল বড় না, কোনো কোনো আপুদের কমপ্লেন আসবে না এগুলো সম্বন্ধে।
হ্যাঁ, এটা কিন্তু এখন যদি আমি বলি 600 টাকা, তাও কিন্তু আপনারা নেবেন, কিন্তু আমি সেটা, হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে
এইগুলো এক সময় 650 টাকা তো দেওয়া হয়েছে, এক সময় কিন্তু 680 টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু দাম মাত্র
এখন দাম থাকবে মাত্র 580 টাকা।
580।
এই যে দেখেন ওড়নাগুলো,
এই যে ওড়নাগুলো কি সুন্দর, চারটা কালার দেওয়া, এই যে সেটিং কিন্তু এটা চারটা কালার।
হ্যাঁ এই যে দেখেন
আর কোন কালারটা ভালো লাগে ডিজাইন একই থাকবে।
ডিজাইনটা একই থাকবে, কিন্তু কালারটা একটু ভিন্ন হয়ে যাবে।
চারটা কালার হয়তো একটু ভিন্ন থাকবেই।
আচ্ছা
এই দেখেন কত সুন্দর, এইটা খয়েরিটা দেখেন, এই চারটা কালার শেষ হয়ে যাবে।
এই যে
এই দেখেন, এই যে। তারপর দেখেন
আচ্ছা ওড়নাটা,
এই জন্যটা, এই যখন দেখবেন বিভিন্ন ধরনের ডিজাইন। এই যে দাম মাত্র
দাম থাকবে মাত্র 580 টাকা।
580 টাকা পেয়ে যাবেন। এগুলো সেলোয়ার থাকবে এগুলো 2.5 গজ।
এই দেখেন ওড়না কিন্তু বিশাল বড় ওড়না, দেখাইতে দেখাইতে আমার হাতই ব্যথা হয়ে গেছে।
এগুলো কি লাক্সারি কোয়ালিটি সমান তো সবাই জানে। এগুলো চিকন সুতার মধ্যে এত মাল দেখায়, দেখেন প্রায় 1 থেকে 150 মাল দেখায়।
এই যে দেখেন,
আর শুধু আপনাদের জন্য, যাতে আপনারা চয়েস করতে পারেন, মানে অল্প মাল দেখাইলে তো চয়েস করা কত সুন্দর।
এই যে দেখেন কালার,
এই দেখেন এটা।
যাতে আপনাদের সুবিধা হয় এই জন্য আমি কিন্তু বেশি বেশি প্রোডাক্ট দেখাই কালার ডিজাইনের জন্য।
আপনার কিন্তু সকাল 8টায় কিন্তু ভিডিও ছাড়া হয়, শীতে গরম।
এই যে অ্যাশের মধ্যে অ্যাশ সাই দোনোটাই বলা যায়।
এই দেখেন একটু কি কালার এটা, সাই কালার এবং অ্যাশ কালার, হ্যাঁ মিলানো। কাপড়ের কোয়ালিটি কিন্তু চিকন সুতার মধ্যে অনেক ভালো কোয়ালিটি।
আপনারা শুধু কালার দেখবেন আর স্ক্রিনশট নিয়ে রাখবেন, জামার পিক দিবেন, কেউ ওনার পিক দিবেন না।
এই যে এইভাবে, এই যেমন আমরা এই যে ক্যামেরা ধরছি এখন, এই যে এই অবস্থায় আপনারা স্ক্রিনশট দেবেন, আমি বলি এই যে এখন স্ক্রিনশট মারবেন, এই যে, এই যে। কিন্তু আপনারা যদি অন্যার পরে মারেন, আবার জামা যখন দেখায় রেখে দেয় সেই অবস্থায় মারলে তো চিনা জানা অনেক সময়। ধৈর্য সহকারে ভিডিও দেখে তারপর স্ক্রিনশট দেবেন।
যে দেখেন
এই যে একটা ডিজাইন, এই যে এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর
এগুলো যারা নেবেন তাড়াতাড়ি দ্রুত কিন্তু স্ক্রিনশট পাঠাবেন।
দেখেন। আর ওড়নাটা এটা কি বলবো, অসংখ্য ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভালো লাগে ওইটাই।
আর একটা কালার 580। এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর এটা।
দুই সাইডটা দেখেন কত সুন্দর লাগে।
এই যে একটা চেয়ার একটা সুন্দর।
আচ্ছা ওড়নাটা
তো ভালো মানের থ্রি পিস কিনতে চাইলে কিন্তু ঢাকা থেকেও কেনা যায়, সেই সন্ধানও আছে। সেই সন্ধান হলো এটা বাড্ডা থেকে, আপনার যেতে হবে না, বাবুরহাট ভুলতা গাউসিয়া, এখান থেকে কিন্তু পাবেন। তার বাবুরহাটের চেয়েও কিন্তু কম দামে 580 এগুলো। আপনার বাবুরহাট থেকে কিনতে গেলে এগুলো 650 টাকা লাগবে, 620 টাকা লাগবে।
এই দেখ, এইটা দেখেন
এই দেখেন আর একটা অর্ধেক ডিজাইন, এই দেখেন, এই যে।
খুবই সুন্দর কিন্তু
শুধু স্ক্রিনশট পাঠাবেন।
ওড়নাটা।
এই যে তারপর কি দেখাবেন, সিকোয়েন্স কাছে এই যে, এই দেখেন মান্নাত কোয়ালিটি কিন্তু এগুলো।
এখন দেখাবো সিকোয়েন্স,
এই দেখেন, এই যে, এই যে কি সুন্দর কি করা কাজ করা।
এটার দাম থাকবে 650 টাকা।
650 টাকা পেয়ে যাবেন মান্নাত কোয়ালিটি, ভরপুর কাজ কিন্তু এই যে।
আচ্ছা ওড়নাটা,
আর কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো 750 টাকা বিক্রি হয়েছে, এখন কিন্তু ডিসকাউন্টে দেওয়া হইতেছে। এই দেখেন এটা, এই যে সিকোয়েন্স কাজ 650।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে, এই যে আরেকটা, দেখান তো, এই যে,
হচ্ছে ওড়নাটা,
এই ওড়নাটা এটা কালোর মধ্যে মাত্র 650 টাকা। এই ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন 650। এগুলো কাপড় কিন্তু অনেক ভালো। এখন শুধু শীতকালে একটু অফারে দেওয়া হইতেছে, কিন্তু এগুলো অফারে। এই যেটাও
এই যে আরেকটা, এই যে দেখেন
এই যে 700 টাকা। এটা কাজটা কিন্তু অনেক ভালো, বোরিং করা আছে কিন্তু, বোরিং করা আছে কিন্তু এটা 700।
গর্জিয়াস কাজ হচ্ছে ওড়নাটা।
মান্নাতে যে অন্যায় কিন্তু কাজ, এই যে দেখেন সেম কাজ কিন্তু অন্যায় হয়ে যায়। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ভিআইপি জর্জেট
ভিআইপি জর্জেট। দেখেন প্যানেলে কাটওয়ার্ক, অন্যায় কি সুন্দর, এই যে এই সরি এটা হাতায় হাতায় কাজ, এবং গলাটা দেখেন কত সুন্দর, এটা কাজ আর কাজ।
হাতা,
এটা যারা নেবেন তারা কিন্তু জিতবেন কিন্তু, কারণ কোয়ালিটি অনেক ভালো। অন্যায় কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, আর সালোয়ারে কিন্তু কাজ থাকবে।
এটার দাম থাকবে 800 টাকা।
দেখেন এইটা একটা লাভের কাজ।
এই
সালোয়ারটা দেখান, কাজটা কই, এই যে কাজ দেখি, এই সালোয়ারের কাজ দেখেন, এই যে এরকম সালোয়ার।
ভরপুর কাজ করা থাকবে।
এটা কিন্তু 1500 টাকা, 800 টাকা নিয়ে আপনারা কিন্তু 1500 টাকায় বিক্রি করতে পারবেন। এটা দুই পাশে দেখেন কি সুন্দর কাটওয়ার্কের কাজ করা, দেখেন এই যে লাভের কোয়ালিটি।
এই যে দেখেন ওড়নাটা।
এই যে একটা colour, same design, same design, দেখেন এই যে কত সুন্দর। এই যে এই সালোয়ারের কাজ থাকবে, এই জন্যটা এই দেখেন এই যে কত সুন্দর, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি কিন্তু 800 টাকা। হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আর একটু ভিআইপি।
আর একটা কোয়ালিটি কিন্তু দেখেন, এটা কিন্তু আরো সুন্দর বেশি।
হ্যাঁ, এই যে
এটা কিন্তু কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখলে বুঝবেন যে কত সুন্দর এটা।
ভরপুর দেখেন,
এই যে তারপর দেখেন এটা, আর দেখেন
এটার দাম থাকবে 900 টাকা।
ওন্নাটা কাজটা দেখেন এটা, এই যে উপরে এটা ধরেন না, এই যে অন্যায় কাটওয়ার্ক থাকবে, এটা কাজের কোয়ালিটি কিন্তু বেশি ভালো। দেখেন এই যে এটা কত সুন্দর,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই দেখেন হাতের কাজটা দেখে দেন, এই যে এই দেখেন, এই যে হাতাটা দেখেন, হ্যাঁ দূর থেকে, হ্যাঁ এই দুইটা ধরেন, এই দেখেন এই এটা 900 টাকা।
এই যে হাতাটা হচ্ছে ওড়নাটা,
এই জন্য 900 টাকা পেয়ে যাবেন এটা। 900 টাকার মধ্যে আরো কালেকশন আছে, এটাও 900।
এই যে
এই যে এটা হাতের কাজটা দেখান দেন, এই যে দেখেন হাতা সেম কাটওয়ার্কে ডিজাইন করা, এই যে হাতাটা দেখেন, হাতাটা কত সুন্দর। তারপরে দেখেন এই যে ওড়নাটা কত সুন্দর, দেখেন ওড়নাটা আকর্ষণীয় ডিজাইনের, দেখেন বিশাল বড় ওড়না, এরকম সুন্দর কাটওয়ার্কের কাজ করা, 900।
ওড়নাটা বিশাল বড় আর অনেক চড়া দেখেন।
এইটা সেম আর একটা কালার আছে, এই যে এটা হলো বেগুনি না,
হ্যাঁ
এই যে এটা বেগুনি। এটা কিন্তু একটা ইয়ে আছে, এখানে কিন্তু সামনের সাইড আর এটা নিচেরটা কিন্তু পিছের সাইড। আপনি এখানে একটা জয়েন দেওয়া আছে, খুলে আপনারা পিছে লাগাবেন।
হ্যাঁ,
এটা কিন্তু সামনে কাটা পিছেও কাটওয়ার্ক, এটা আমরা বলে দিলাম।
হচ্ছে ওড়নাটা।
900 টাকা।
এখন দেখাবো রংরসি।
রংরসি কিন্তু 900 টাকা থাকবে। এটা কিন্তু ভাইরা দেখেন পুরো কাপড়ের সিকোয়েন্সের কাজ একদম। আর প্যানেলে কাটওয়ার্ক, এই যে হাতায় কাজ থাকবে।
এটা হাতে কাজ থাকবে ভরপুর।
আর ওনাটা প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে। 900 টাকা।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন, এই যে অনেক সুন্দর, 900 টাকা। তো এই ছিল কালেকশন না?
জি।
আচ্ছা, আমার ভিউয়ার্স যদি মাল চয়েস করতে চেঞ্জ করতে চায়, কেউ যদি 20 পিস মাল 10 পিস মাল নেয়, কিছু বিক্রি করতে না পারে, সে মালটা চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করতে পারবে। তবে চেঞ্জ করার নিয়ম হচ্ছে আপনি 2 মাসের মধ্যে চেঞ্জ করবেন। আর হলো আপনি যদি বলেন যে সুন্দরবন থেকে পাঠাবেন, তাহলে ওই ক্ষেত্রে আগে পাঠাইতে হবে আপনাদের, পাঠালে
আর যদি বলেন না ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবো, তাহলে
তাহলে আমাদের কাছে আগে অর্ডার করতে হবে।
আবার কিছু পরে কিছু অর্ডার করলে ডেলিভারি ম্যান যাবে।
অর্ডারটা করলে আমার ডেলিভারি ম্যান যাবে, তারপর আপনার এটা দিতে হবে।
তো মনে করেন আপনি প্রথম বানাইছেন, তো মালটা দেখা যায় যে আপনি একটা মাল বিক্রি বা দুইটা মাল বিক্রি করতে পারতেছেন, তো পাঠাবেন কীভাবে? ডেলিভারি ম্যান তো এমনি এমনি যাবে না, তো কিছু অর্ডার করলে শোনা যাবে।
হ্যাঁ, জি,
আর যদি মনে করেন না আমি অর্ডার করবো না, আমি আগে আগে চাই, তাহলে সুন্দরবনে পাঠিয়ে দেবেন, আমরা ঠিকানা দেবো, সেই ঠিকানা পাঠালে।
সুন্দরবন থেকে পাঠাই দেবেন।
কিন্তু এটা কখনো বলবেন না যে ওখান থেকে আমি পাঠাই দিই দুই পিস, আপনি 2 পিস পাঠাই দেন, আমি 2 পিস পাঠাই দিই, সেটা কিন্তু হবে না।
না, এভাবে আমরা কখনো দিই না।
অনেকে কাস্টমাররা পাঠায় না, আসলে আপনারা হয়তো মনে করতে মাইন্ড করতে পারেন, কিন্তু অনেক কাস্টমার, সবাই তো আর একরকম না, দেখা যায় কয়েকটা কাস্টমার পাঠায় নাই, এখান থেকে 4 পিস 3 পিস পাঠাইতে হয়েছে, তারা 4 পিস পাঠায় নাই। তো এখানে সিলেট হোক বা চট্টগ্রাম হোক, এখানে আমরা তো কখন যেতে পারবো না। তো এই জন্য আমরা যেহেতু দোকানদার, আমাদের উপরে আপনার আস্থা রাখতে হবে, কারণ ব্যবসা নিয়ে কখনো কেউই করে না, কারণ ব্যবসায়ী না। তো যারা ব্যবসা, আমরা সবসময় ভিডিও দেওয়া হয় এই দোকান থেকে, তো যদি এরকম হয় তাহলে তো মানে দেখা যায় যে ব্যবসা কখনো ই করা থাকবে না। সেই জন্য আপনারা আগে পাঠিয়ে দেবেন, পরে কিন্তু বদলাই নেবেন নিশ্চিন্তে।
হুম।
আবার জানেন যে আমি সবসময় ভিডিও করি, তো ইনশাল্লাহ আমার উপর আস্থা রাখেন, আপনারা এখান থেকে দেখবেন রমজানে কিন্তু ভাইরাল অনেক ডিজাইন থাকবে, এই দোকান থেকে নিতে পারবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।